একশো পঁচাশি আবার উঠেছে, ও দুইশো তিরিশ কিভাবে হলো আমার সেটা একটু বলেন।
আপনার এ মাসে একশো তিরিশ ব্যবহার হয়েছে, আপনার ছিল একশো পঁচাশি, আমি সেখানে দুশো তিরিশ করেছিলাম, মানে পঁয়তাল্লিশ বেশি করেছিলাম।
আচ্ছা, কেন করেছিলেন?
হ্যাঁ করেছিলাম, আপনি যদি বলেন আমি ঠিক করে দেবো।
না না, এটা কেন করেছিলেন?
একটু করেছিলাম আমি,
কেন কেন এটা কেন করেছিলেন? একটু করেছিলেন কেন?
অফিস থেকে অর্ডার এসেছিল তাই করেছিলাম, বলেছিল যে একটু বাড়াতে হবে, তাই আমি একটু বাড়াইছিলাম।
অফিস থেকে অর্ডার আসছিল? তা শুধু আমারটা আমারটা
সবারই প্রত্যেকেরই আমি করেছি।
এই লাইনে ধরেছি ধরেছি।
একটু ধৈর্য ধরেন, আপনি যদি আপনাকে আমি কমাই দিই তাও আপনার এই মাসে হলো আমি পঁয়তাল্লিশ আর হলো একশো তিরিশ, আপনার একশো তিরিশ একশো তিরিশ আর পঁয়তাল্লিশ, একশো পঁচাত্তর ইউনিটের বিল যাবে।
হুম, কেন যাবে? করো,
যে এটা তো আপনার বিদ্যুৎ অফিস মাছের বাজার না, তাহলে আপনি কেন এটা কমাবেন আবার বাড়াবেন? জনগণকে কেন ধোঁকা দিচ্ছেন? আপনি এই চেয়ারে বসে you have the huge responsibility of your shoulder. আপনি তো আপনার এই কাঁধে বড় একটা দায়িত্ব পালন করতেছেন দেশের জনগণের, তাহলে আপনি কমাবেন এবং বাড়াবেন কেন? এটা তো মাছের বাজার না।
স্যারের কাছে নিয়ে যান, আপনি স্যারের কাছে কথা বলেন।
ম্যাডাম, আমি আপনার কাছে বলছি, এটা তো কমাচ্ছেন বাড়াচ্ছেন আপনি, এখানে লিখতেছেন আপনি, স্যারের কাছে কেন যাবো? দায়ভার তো আপনার। আপনি বললেন যে উপরের নির্দেশ, কিন্তু আপনি বাড়াচ্ছেন কমাচ্ছেন কেন? এটা জানান একটু। ম্যাডাম কথা বলেন, আমি আপনার সাথে কথা বলছি।
আমি আর ভাই আমি আপনার এবার থেকে মিটারে আর কোনোটাই কিছু করবো না, যা আসছে তাই আমি এন্ট্রি করব।
কেন?
আমার ওটা বলেছিল ওইভাবে আমি করেছিলাম।
আচ্ছা, কে বলেছিল আপনাকে? আপনাকে এই অ্যাডিশনাল, এই অতিরিক্ত এন্ট্রিটা কে করতে বলেছে ইউনিটের? আপনি আমাকে জবাব দেন, আপনি তো জবাবদিহিতার মধ্যে আছেন। আমি গণমাধ্যম আপনার সাথে কথা বলছি, আপনি কথার জবাব দেন। আপনাকে এই
ভাই আপনার মিটার যদি বেশি হয়ে থাকে আমি এই মাসে কমাই দিচ্ছি, আমি ডিএম সাইন করে ঠিক করে দিচ্ছি, তারপরে তো কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা
আপনার হয়তো ভুলবশত বেশি হতে পারে, প্রতি মাসেও তো করবো না আমি,
হুম, প্রতি মাসে?
এ মাসেও করেছে,
এ মাসে?
এই মাসেও করবো না, এই মাসে আর করবো না।
আচ্ছা
আপনার মিটার যা আসছে তাই বিল করবো আমি, আর করবোই না, কোনোটাই কিছু করবো না। আপনি এখন যদি আমার কাছে বলেন যে আপা আপনি আমার কমাই দেন ম্যাডাম, তা আমি কমাই দিব আপনার।
আচ্ছা, হুম হুম, আপনি কেন কমাবেন? আমার যেটা বিল উঠছে আপনি ওইটা লিখবেন, আপনি ওইটাই তো বিলিং পেপার রেডি করবেন। আপনি বাড়াবেন কমাবেন কেন? আপনাকে বাড়ানো কমানোর জন্য রাষ্ট্রীয় দায়িত্ব এখানে আপনাকে পালন করা হয় নাই।
কি হয়েছে ভাই?
আপনি স্যারের সঙ্গে যে কথা বলেন, এই ভাইয়ের পঁয়তাল্লিশ ইউনিটের ওই মাসে বিল বেশি করা হয়েছিল,
কি হয়েছে কি হয়েছে? আচ্ছা,
এ মাসেও পনেরো ইউনিট।
তা আমি বলছি যে।
এ মাসেও পনেরো করে ফেলাইছে, অলরেডি ভাট করে পনেরো করে ফেলাইছে, বেশি করে ফেলাইছে।
পঁয়তাল্লিশ ইউনিট কি হয়েছে গত মাসে?
একশো, হ্যাঁ, একশো পঁচাশি উঠেছে, দুইশো।
আচ্ছা, হ্যাঁ।